আমরা ইতিপূর্বে বলেছি যে প্রতি নির্বাচনে দেখা যায় অনেকে অনেক ইশতেহার নিয়ে আসেন, অনেকে অনেক প্রকার স্বপ্নের কথা নিয়ে আসেন, কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারেন না। কিন্তু Chhatrashibir তার নিজের কাঠামোগতভাবে আসলে এই ডেভেলপমেন্টের জায়গাগুলো কিন্তু চর্চা করে আসে সবসময়। বান্ধব কাজ করবো আমরা, শিক্ষার্থীদের সমস্যাগুলো দূর করার চেষ্টা করবো। যে এটা একটা এটা একটা মিসকনসেপশন প্রচলিত রয়েছে চারপাশে, যে Chhatrashibir যদি তার কোনো প্রকার ক্ষমতা কিংবা কাজ করার সুযোগ পায়, সে জায়গায় হয়তো তাদের উপর জোরপূর্বক কোনো আদর্শ চাপিয়ে দেবে কিংবা তার চলন বলন নির্ধারণ করে দেবে। এটি আসলে সম্পূর্ণ ভুল ধারণা এক, কারণ আমরা কখনোই আসলে এই চর্চা করি না। মূলত ইসলাম কখনো এই চর্চা কাউকে মোটিভেট করে না। ইসলামী মূল্যবোধ নিজের মতাদর্শকে অন্যের উপর চাপিয়ে দেওয়া কখনো প্রভাবিত করে না। নিজেরটাকে নিজেকে ভালো মতো পরিচালনা করার জন্য বলে, সেটাকে প্রচার করার জন্য বলে, কিন্তু কারোর উপর চাপিয়ে দেওয়ার ক্ষমতা নেই। এবং দ্বিতীয়ত, জাকসু এমন কোনো প্ল্যাটফর্ম নয় যে একটা শিক্ষার্থী কী খাবে, কী পড়বে, কোথায় যাবে, লাইফস্টাইল কী হবে, এই জায়গাটা নির্ধারণ করে দিবে। যে আমরা আসলে আমাদের নৈতিকতার জায়গায় কোনো আপোষ করব না। এবং দ্বিতীয়ত আমাদের যেই স্বচ্ছতা, সেই স্বচ্ছতার জায়গায় আমরা স্বচ্ছতার জায়গায় এবং আমাদের যে কমিটমেন্টগুলো, সেই কমিটমেন্টগুলোর জায়গায় আমরা অনেক বেশি প্রতিশ্রুতিবদ্ধ থাকবো। এবং আমরা শিক্ষার্থীদের কল্যাণের জন্য সর্বপ্রথমে যে একাডেমিক পরিবেশটা আসলে সবাই মুখে বলে যে একাডেমিক পরিবেশটা ফিরে পেতে চায়, পলিটিক্যাল ডোমিনেন্সের বাইরে গিয়ে একটা একাডেমিক পরিবেশ চায়, সেই একাডেমিক পরিবেশের জন্য আমরা আমাদের ইশতেহারে খুব খুব প্র্যাকটিক্যালি রেখেছি যে একাডেমিক পরিবেশটা আমরা কীভাবে ফিরিয়ে আনবো। এবং আমাদের কাছে মনে হয়েছে যে একাডেমিক পরিবেশটা যদি ফিরিয়ে আনা যায় তাহলে শিক্ষার্থীদের বাকি যে সমস্যাগুলো রয়েছে, এই যে পরিবহন, স্বাস্থ্য কিংবা আবাসন, খাদ্য নিরাপত্তা কেন্দ্রিক সমস্যা, সবগুলো সমস্যা আসলে খুবই প্রশমিত হয়ে যাবে বলে আমরা মনে করি। যে আমরা আমাদের যেই ইশতেহারে রেখেছি যে আমরা মাদক যেই নিরাময় সেল, সেই সেলটি রাখবো এবং মাদক দমনের ক্ষেত্রেও খুব ভূমিকা রাখবে। সেই মাদক দমনের জায়গাটা আসলে মূলত প্রশাসনিক জায়গা থেকে হবে। সেই প্রশাসনিক জায়গায় যে মাদকের সিন্ডিকেটগুলো রয়েছে, সেই সিন্ডিকেটগুলো যেন প্রপারলি ব্রেক হয়ে যায় কিন্তু এবং মাদকের নির্মূলের ক্ষেত্রে প্রশাসন যেন যথাযথ ভূমিকা রাখতে পারে, সেই জায়গাগুলো আমরা প্রভাবিত করবো। আর শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা আসলে শিক্ষার্থীরা যেন মাদকের যে কুফল, যে মাদকের যে অপকারিতা, সেই অপকারিতা জায়গাগুলো যেন তারা আসলে নিজেরা উপলব্ধি করতে পারে, তারা যে এটা যেন নিজেরাই উপলব্ধি করে এসে দূরে সরে আসতে চায়, দূরে সরে আসতে পারে, সে জায়গায় আমরা রিহ্যাবিলিটেশনের জায়গাগুলো এবং জনসম্পৃক্ততার গণসংযোগগুলো আমরা অব্যাহত রাখবো। না, আমার মনে হয় বিশ্ববিদ্যালয়গুলোতে একটি ছাত্র সংগঠনের যখন কাজ করতে যায় তখন প্রত্যেকের প্রতি দায় রয়েছে, দায়বদ্ধতার জায়গাটা প্রত্যেকের জন্য রয়েছে। ক্যাম্পাসের সকল মত, দকল দল, মত, লিঙ্গ কিংবা বিভিন্ন আদর্শের যেই নেতৃত্ব, আদর্শের যেই মত রয়েছে, সেই মতগুলো প্রত্যেকের প্রতি একটা ছাত্র সংগঠনের দায় রয়েছে। সেই জায়গা থেকে আমরা নারী শিক্ষার্থীরাও এই বিশ্ববিদ্যালয়ের একটা উল্লেখযোগ্য পার্ট এবং <clears throat> সারা আমাদের দেশেরই একটা উল্লেখযোগ্য পার্ট, সেই জায়গাকে কখনোই অস্বীকার করার সুযোগ নেই। এবং সেই জায়গা থেকে আমরা তাদের জন্য যেই ইতিপূর্বে আমাদের যে কার্যক্রমগুলো রেখেছি, সেই কার্যক্রমগুলোতে আমরা নারীদেরকে অন্তর্ভুক্ত করেছি। আমরা অবশ্যই আমাদের যে মূল্যবোধ রয়েছে সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল এবং মূল্যবোধের জায়গাটি রেখে আমরা আমাদের সবার জন্য কাজ করতে চাই এবং সবাই আমাদের দ্বারা সেই সেবাগুলো পাক, সেই সেবামূলক কার্যক্রমগুলো পাক এবং শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস গড়ে উঠুক সেই সেবাগুলো পাওয়ার দ্বারা, সেটার ক্ষেত্রে আমরা ইতিবাচক। সেক্ষেত্রে আমরা মনে করি আমরা সবার জন্যই কাজ করতে চাই, এক্ষেত্রে কোনো আসলে ভেদাভেদ করার জায়গাটা খুবই সীমিত। যে এটা একটা এটা একটা মিসকনসেপশন প্রচলিত রয়েছে চারপাশে যে Chhatrashibir যদি তার কোনো প্রকার ক্ষমতা কিংবা কাজ করার সুযোগ পায়, সে জায়গায় হয়তো তাদের উপর জোরপূর্বক কোনো আদর্শ চাপিয়ে দেবে কিংবা তার চলন বলন নির্ধারণ করে দেবে। এটি আসলে সম্পূর্ণ ভুল ধারণা এক, কারণ আমরা কখনোই আসলে এই চর্চা করি না। মূলত ইসলাম কখনো এই চর্চা কাউকে মোটিভেট করে না। ইসলামী মূল্যবোধ নিজের মতাদর্শকে অন্যের উপর চাপিয়ে দেওয়া কখনো প্রভাবিত করে না। নিজেরটাকে নিজেকে ভালো মতো পরিচালনা করার জন্য বলে, সেটাকে প্রচার করার জন্য বলে, কিন্তু কারোর উপর চাপিয়ে দেওয়ার ক্ষমতা নেই। এবং দ্বিতীয়ত, জাকসু এমন কোনো প্ল্যাটফর্ম নয় যে একটা শিক্ষার্থী কী খাবে, কী পড়বে, কোথায় যাবে, লাইফস্টাইল কী হবে, এই জায়গাটা নির্ধারণ করে দিবে। সুতরাং জাকসুর নির্বাচিত প্রতিনিধিরা এটুকুই কাজ করতে পারেন, তারা শিক্ষার্থীদের ভাষাকে নিজের ভাষাতে নিয়ে কণ্ঠ কণ্ঠ উচ্চকিত করতে পারেন, তাদের রাইটস নিয়ে কথা বলতে পারেন, কিন্তু কখনোই এটা নির্ধারণ করে দিতে পারেন না যে কোন আইন জারি হবে, কার জন্য কি জারি হবে। আমার মনে হয় এই এটি একটি মিসকনসেপশন, যেটি আসলে শিক্ষার্থীদের কে কাছে ছাত্র শিবিরকে ভিত্তিকর রূপে উপস্থাপন করার জন্য অন্যান্য রাজনৈতিক দলগুলো টুল হিসেবে ব্যবহার করে। এটি আসলে কোনো প্রকার ভিত্তি নেই। আমরা ইতিপূর্বে বলেছি যে প্রতি নির্বাচনে দেখা যায় অনেকে অনেক ইশতেহার নিয়ে আসেন, অনেকে অনেক প্রকার স্বপ্নের কথা নিয়ে আসেন, কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারেন না। কিন্তু Chhatrashibir তার নিজের কাঠামোগতভাবে আসলে এই ডেভেলপমেন্টের জায়গাগুলো কিন্তু চর্চা করে আসে সবসময়। তার নিজের জায়গা থেকে শিক্ষার্থীরা বেনিফিটেড হয়ে থাকে। আমাদের স্বাস্থ্য খাতে হেলথ ক্যাম্প হয়েছে, আমরা একাডেমিক জায়গায় আমরা শিক্ষাবৃত্তি চালু করেছি, আমরা শিক্ষার্থীদের বিভিন্ন যৌক্তিক আদায়ে তাদের পাশে দাঁড়িয়েছি, শিক্ষার্থীদের যারা অসহায়, যাদের সমস্যা ছিল, আর্থিকভাবে অসচ্ছল ছিল, তাদের পাশে দাঁড়িয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভয়েস রেজ করার ট্রাই করেছি, শিক্ষার্থীদের জন্য পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। সেই জায়গা থেকে আমাদের স্ট্রাকচারালি আমাদের এই প্র্যাকটিসটা রয়েছে যে আমরা শিক্ষার্থী বান্ধব কাজ করবো, আমরা শিক্ষার্থীদের সমস্যাগুলো দূর করার চেষ্টা করব। জাকসুতে নির্বাচিত হওয়ার দ্বারা আমাদের এই কাজ কাজের গতিটা আরও বৃদ্ধি পাবে, তাদের জন্য আমরা আরও বেশি কাজ করার সুযোগ পাবো, তারা আমাদের দ্বারা আরও বেশি বেনিফিটেড হতে পারবে। আমাদের যতগুলো সক্ষমতা জায়গাগুলো রয়েছে, সে সক্ষমতা জায়গাগুলোর সার্ভিসগুলো তারা পেতে পারবে, আমাদের দ্বারা বেনিফিটেড হবে। কোনো প্রকার বিশৃঙ্খলা, লেজুরবৃত্তি, অসহিষ্ণু পরিবেশ, অস্থিতিশীল পরিবেশ, এগুলো আমাদের কখনো কালচারে নেই। শিক্ষার্থীরাও দেখতে পেয়েছে এবং এগুলো সামনের দিনগুলোতে থাকবে না বলে আমরা, শিক্ষার্থীরাও আস্থা রাখবে বলে আমরা মনে করি। জি আলহামদুলিল্লাহ, দীর্ঘ পঁয়ত্রিশ বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের প্রকাশ্য কার্যক্রম দেখতে পায়নি। ছাত্র শিবিরকে জোরপূর্বক এখানে নিষিদ্ধ রাখা হয়েছিল। গত বছরের উনত্রিশ অক্টোবর থেকে Chhatrashibir যখন তার কার্যক্রম পরিচালনা করা শুরু করেছে, তারা ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি এই ক্যাম্পাসের সবচেয়ে বেশি সুশৃঙ্খল সংগঠন হিসেবে পেয়েছে, ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি নিবেদিত প্রাণ হিসেবে পেয়েছে। একটি উদাহরণ যদি দেই, গত কুরবানির ঈদে ছাত্র শিবিরের প্রায় অর্ধ শতাধিক যে জনশক্তিরা রয়েছে, জনশক্তি দায়িত্বশীলরা রয়েছেন, তারা সম্পূর্ণ নিজের ঈদ স্যাক্রিফাইস করে এই জায়গায় ছিলেন। Chhatrashibir নেতাকর্মীরা শুধুমাত্র এই ক্যাম্পাসে যারা রয়েছে, যারা বিভিন্ন কারণে বাড়িতে যেতে পারে না, তাদেরকে তাদের তাদের যেন কুরবানির ঈদটা খুব ভালোভাবে কাটে। আমাদের এই স্যাক্রিফাইসের জায়গাটাই আসলে নির্ধারণ করে যে আমরা আসলে শিক্ষার্থী বান্ধব কতটুকু, আমরা আসলে ব্যক্তি চর্চা, ব্যক্তি পূজা, ব্যক্তি যে ভোগবাদী মানসিকতা, সেই ভোগবাদী মানসিকতা চর্চা করি না। সেই জায়গা থেকে শিক্ষার্থীরা আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ করছে এবং শিক্ষার্থীরা চায় তাদের ভাষাগুলো আমাদের ভাষার মাধ্যমে তুলে আসুক এবং জাকসুতে নির্বাচিত হওয়ার দ্বারা তাদের জন্য আমরা কাজ করি।